আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া যাপন করছি। আজকে বিগত তিন দিন ধরে আমাদের প্রত্যেকটা গাড়ি আপনার মোটামুটি আজকে পাঁচটা গাড়ি ডেলিভারি হইল তিন দিনে। তো এই সর্বশেষ এই গাড়িটা ডেলিভারি হচ্ছে এবং আগামীকালকেও ডেলিভারি আছে। এই গাড়িটা কোথায় ডেলিভারি হবে একটু সামনে আসবেন, আমার ভাইজানের সাথে কথা বলবো এবং প্লাস আমার আঙ্কেলের সাথে কথা বলবো, ওনারা দূরে থেকে আসছে। আসসালামু আলাইকুম ভাইজান, একটু জোরে বলবেন, আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমরা গাইবান্ধা থেকে আসছি।
গাইবান্ধা থেকে আসছেন। তো গাইবান্ধা থেকে, বগুড়া গাইবান্ধা থেকে নারায়ণগঞ্জ কেন আসলেন যদি একটু বলতেন ব্যাখ্যা।
আমি আপনার ভিডিও দেখতেছিলাম প্রায় চার বছর যাবত, তখন থেকে ইচ্ছে ছিল যে আপনার কাছ থেকে একটা গাড়ি নিব।
হ্যাঁ, তা আমার কাছ থেকে গাড়িটা কেন নিবেন?
আপনার ভালো রিভিউ দেখছি, ভালো কমেন্ট টমেন্ট দেখছি, আর তারপর আপনার গাড়ির দাম একটু কম টম, এই জন্য আসলাম আর কি।
হ্যাঁ, কম টাকায়, কম টাকায়। হ্যাঁ, তো অবশ্যই ওনার মুখে শুনতে পাইলেন যে কম টাকায় এবং মোটামুটি ভালো পাইছে, সেই বিদায়। আসলে এই গাড়িটা অটোর দামে দেওয়া হয়েছে, দামটা না বললে নয়, এটা বলার আর অবকাশ নয়। তো গাড়িটা পেয়ে আপনার অনুভূতি এরকম যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল আপনি তো আমার বাবার সমতুল্য, তো আপনি গাড়িটা পেয়ে আপনার কাছে কিরকম লাগলো? ছেলের থেকে গাড়িটা নিলেন, তো গাড়িটা আমরা যেহেতু পুরাতন গাড়ি যতটুকু পারছি চেষ্টা করছি, আমি তো আর জাদুঘরও না, যতটুকু পারছি চেষ্টা করছি, করছি কিনা এটা একটু বলবেন।
খুব খুব ভালো লাগছে। না, অবশ্যই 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 যথেষ্ট চেষ্টা করেছেন আপনি।
হ্যাঁ, তো তো আঙ্কেলের জন্য দোয়া করবেন, ওনারা যাতে একটা গাড়ি দিয়ে যেতে দুই চারটা গাড়ি করতে পারে, সকলে বলি আমিন।
আমিন।
তো সবাই ওনাদের জন্য দোয়া করবেন, ওনারা আসলে গাড়িটা নিল যেই চিন্তা ভাবনা করে আল্লাপাক যেন সেই চিন্তা ভাবনা ওনাদেরকে সুন্দরভাবে করতে, যে গাড়ি নিয়ে যেতে আরও দুই চারটা গাড়ি করতে পারে সেই দোয়াই আমরা করি। এবং আপনার এই এরকম গাড়ি আমাদের কাছে আর মাত্র দুই পিস গাড়ি আছে, যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করেন। মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় মাত্র দুই পিস গাড়ি আছে। আমরা চাইলে সাড়ে পাঁচ লাখ টাকা বিক্রি করছি, তো অফারে ছিল দেখা আমরা এই রেটে গাড়িগুলো দিয়ে দিচ্ছি। আর দুই পিস গাড়ি আছে, সেজন্য আর দাম বাড়ায়নি কা। তো যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করতে পারেন। আর পাশাপাশি আপনারা দেখতে পারেন আমার ওখানে আরও গাড়ি আছে। আপনার আমাদের নতুন শোরুমে কালকে আপনার হচ্ছে মিলাদ পড়াবো, তো এটার ভিডিওটা আমি এখন করব, তো এটার জন্য লাইভ চলে আসবো। তো সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন, পাঁচ মিনিট পরে লাইভ আসবো, সবাই ভিডিওটা অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।